আসসালামু আলাইকুম। তুমি যদি এই ৫টি ভুল করো তাহলে কোনোদিনই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। আমাদেরই সকলেরই স্বপ্ন থাকে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো। বিশেষ করে যারা মানবিকে আছো তোমাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশে উচ্চতর শিক্ষার জন্য সর্বোচ্চ শিক্ষাপীঠ। কিন্তু তোমরা যদি এই ৫টি ভুল করো তাহলে তোমরা কখনোই নিজেকে ঢাবিয়ান বলে পরিচয় দিতে পারবে না। এই ৫টি জিনিস কি কি সেটা নিয়ে আমরা আলোচনা করবো আজকের এই ভিডিওতে। দেখো, প্রথম জিনিস হচ্ছে অতিরিক্ত আত্মবিশ্বাস ও ভয় পাওয়া। এখন দেখো, তোমাদের মধ্যে দুইটা টেন্ডেন্সি থাকে। একরকম স্টুডেন্ট আছে তারা অতিরিক্ত কনফিডেন্ট থাকে, তারা এইভাবে ভাব নেয় যে তারা সবই পারে। অনেকে আছে যে জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে অনেক ভালো রেজাল্ট করে, এখন তারা ভাবে যে এটা তো ওই টাইপের পরীক্ষা, এখানেও আমি কোপায় দিব। কিন্তু না, এই ক্ষেত্রে তার এই অতিরিক্ত আত্মবিশ্বাসী তার লাইফে একটা ডিস্ট্রাকশন বয়ে আনে। সে দেখা যায় কি যে আসল যখন রিয়েলিটি চেক খায় কিছুই পারে না, সে এখানেই শেষ হয়ে যায়। এই ভুলটা করা যাবে না। অতিরিক্ত আত্মবিশ্বাস কখনোই ভালো না, মনে রাখতে হবে এটা অনেক কম্পিটিটিভ একটা এক্সাম। এখানে তোমার আত্মবিশ্বাসের চেয়ে বড় ব্যাপার হচ্ছে তোমার কনসিস্টেন্সি। যদি তুমি কনসিস্টেন্ট থাকো তাহলে তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, তখন ওই আত্মবিশ্বাসটা ভালো। কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস শুরু থেকে আর এটা তো ব্যাপার না, এটা এমনিই পারবো, এটা কিন্তু কখনোই কি ঠিক না, এটা তোমাকে শেষ করে দেবে শুরুতেই। আরেকটা হচ্ছে হীনমন্যতা, যে আত্মবিশ্বাস নাই, ভয় আছে, এটাও কিন্তু সমস্যা। তোমার ভয়ও পাওয়া যাবে না। যখন তুমি আবার ভয় পাবা তখন কি হবে দেখবা যে এটা পড়তে নিবা পারছো না, না শুরুর দিকে না পারা স্বাভাবিক ভাই, কিন্তু ভয় পেয়ে যদি এখানে তুমি একদম হাল ছেড়ে দাও তখন ওইটা তোমার জন্য খুবই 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 নেগেটিভ একটা ইম্প্যাক্ট বয়ে আনবে। এটা তোমার আত্মবিশ্বাস, যে মিনিমাম একটা আত্মবিশ্বাস থাকা দরকার যে না আমি পড়লে পারবো, এখন পারি নাই তো কি হয়েছে, আমি যদি আরেকটু চেষ্টা করি তাহলে অবশ্যই অবশ্যই পারবো। এই যে এই এতটুকু আত্মবিশ্বাস কিন্তু সকলের থাকা জরুরি। কিন্তু এই ভয় পাওয়াটা এই আত্মবিশ্বাসটাকেও নষ্ট করে দেয়, এটা নষ্ট হতে দেওয়া যাবে না। ওকে ভাইয়া, এই ব্যাপারে একটু সচেতন থাকতে হবে যে আমি অতিরিক্ত আকাশে উড়বো না, আবার একদম কি হালও ছেড়ে দেবো না। আমি সবসময় এমন একটা মানসিকতা রাখবো যে ভাইয়া এখন আমি পারি না ঠিক আছে, কিন্তু আমি চেষ্টা করব, যতক্ষণ পর্যন্ত চেষ্টা করা যায় আমি ততক্ষণ পর্যন্ত চেষ্টা করব। যেমন আমি আমার অ্যাডমিশনের শুরুর দিকের কথা বলি, আমি একদম শুরুর দিকে পুরো ফ্রাস্ট্রেটেড ছিলাম। তোমরা এখন যেই ফেজে আসো HSC 25, এই টাইমটা আমিও খুব মানে আমার দাড়ি টাড়ি তখন একদম বড় হয়ে গেছিলো, মানে কি খাওয়া দাওয়া ভাল লাগে না, রুচি চলে গেছিলো, খুবই নাজেহাল একটা অবস্থা। তখন একটা সময় আমার রিয়েলাইজেশন হলো যে এখনো আমার কাছে সময় আছে, আমি যে টপিকগুলো পারি না ওইগুলো এখন থেকে আমি একটু ভালো করার চেষ্টা করি। আমার রুমমেটরা খুবই ভালো ছিল, ওদের হেল্প নিলাম। তারপর তখন তার অনলাইনে আমার কোনো কোচিং ছিল না যে আমি অনলাইনে হেল্প নেবো। তখন আমি একটা অফলাইনে কোচিংয়ে গিয়েছিলাম, কিন্তু অফলাইনে কোচিং থেকে আমি ওইভাবে বেনিফিটটা পাইনি, কারণ যারা আমাকে একদম ধরে ধরে শিখাবে। যেমন এই কোর্সের মধ্যে একদম আমরা জিরো থেকে পড়িয়েছি, যে কিছু পারবে না তারও কোনো সমস্যা নেই, একদম জিরো থেকে সে এখান থেকে পড়তে পারবে। কিন্তু তখন কিন্তু আমাদের অনলাইনে এত ভালো সুবিধা ছিল না, তখন কি আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি, নিজে নিজের কতক্ষণ পড়া যায়। কিন্তু এখন কিন্তু তোমাদের কিন্তু কি সুবিধা আছে, তোমরা অনলাইনে খুব ভালোভাবে পড়তে পারছো।
এখন তোমরা যারা অতিরিক্ত আকাশে উঠছো, যারা একদম হাল ছেড়ে দিছো, দুইটাই কিন্তু কি এই যদি ক্লাসগুলো করো তখন তোমরা বুঝবা। যারা অতিরিক্ত আকাশে পড়ছো উঠছো তারা বুঝবা যে আসলে অ্যাডমিশনের প্রশ্নের প্যাটার্নটা কিরকম, এটা কিন্তু এখানে দেওয়া আছে। তখন তোমরা কি দেখবা যে আকাশ থেকে এমনি নেমে যাবা। আবার যারা একদম মাটিতে চলে গেছো, হাল ছেড়ে দিছো, তারাও আস্তে আস্তে একটু উঠতে শুরু করবা যে না এখন আমি একটু বুঝতেছি, আমি এই টপিকটা পারি। যেমন তুমি টেন্স থেকে একটা আসবে শিওর, এক নাম্বার শিওর, তুমি টেন্সটা শেষ করো, দেখবা যে তোমার একটু ভালো লাগতেছে যে টেন্স থেকে যেখান থেকে একটা প্রশ্ন আসুক আমি পারবো। আবার তুমি ন্যারেশন ঠিক করো, ন্যারেশন থেকে আসবে, ন্যারেশনের ক্লাসটা করলা, তখন দেখবা কি একটু ভালো লাগতেছে যে ন্যারেশনে পৃথিবীর যেখান থেকে প্রশ্ন আসুক না কেন আমি ন্যারেশন পারবো। এইভাবে এখানে পড়ানো হয়েছে একদম জিরো থেকে, যে কিছু পারেও না তার জন্য কোনো সমস্যা নাই। এইভাবে ভয়েস পড়ো, তারপর এক একটা করে টপিক শেষ করবা। বাংলার সন্ধি পড়ো, সন্ধি থেকে একটা আসবে শিওর, কবিতাগুলো পড়ো, এগুলো থেকে আসবে শিওর 100%। এগুলো যখন আস্তে আস্তে পড়বা তখনই তোমার সাথে আস্তে আস্তে তোমার কনফিডেন্স বিল্ড হওয়া শুরু করবে। তখন তুমি এই হাল ছেড়ে দেওয়ার যে মানসিকতা ওইটা আর থাকবে না। এগুলো খেয়াল রাখতে হবে। ওকে, যে কোর্সটা তোমরা যারা করো না এখনো করে নিতে পারো, ডেমো ক্লাসগুলো দেখো, কোর্স ফিচারগুলো দেখো, তাহলে কি আশা করছি তোমরা উপকৃত হবা। তারপর আসো বেসিক না জানা। এই যে বেসিক যদি না থাকে ভাইয়া তাহলে কিন্তু কখনোই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব না। ঢাকা বিশ্ববিদ্যালয় না, DU, RU, CU, JU, তারপর কি, তারপর জিএসটি, কোনোটাই তোমার জন্য না যদি বেসিক না জানো। কারণ কি এটা কিন্তু একটা কম্পিটিটিভ এক্সাম, 60,000 প্লাস স্টুডেন্ট এখানে পরীক্ষা দেয়। সিট মাত্র কতজন, কতটা সিট মাত্র 1800। যদি ভালো সিটের কথা বলি, ভালো সিট হচ্ছে 1000। এই 1000 জনের মধ্যে থাকতে হলে তোমার কি এই 60,000-এর সাথে কম্পিট করতে হবে। 59,000 স্টুডেন্টকে তোমার টপকায়া তারপর এখানে আসতে হবে। তার মানে কি 60 জনে তোমার একজন স্টুডেন্ট আসবে। সুতরাং এটা কিন্তু কি সহজ একটা ব্যাপার না, এখানে ফুল একটা কম্পিটিটিভ এক্সাম। এইখানে তোমার এমন এমন জিনিস আসবে যেগুলো এই যে এই 60 জনের 59 জন পারবে না, একজন পারবে, ওই একজনই কিন্তু চান্সটা পাবে। এখন এটা কোথা থেকে আসবে? এটা আসবে এক্সেপশন থেকে, এটা আসবে একদম বেসিক থেকে। এখন যদি বেসিক না জানো তাহলে কিন্তু সমস্যা। অ্যাডমিশনে একদম বেসিকটা একদম ধরে ধরে জানতে হবে। যারা অলরেডি এইচএসসিতে পারো ন্যারেশন, ভয়েস, টেন্স, তারা কিন্তু কি এখন অ্যাডমিশনের জন্য প্রিপারেশন দিবা। কারণ কি এইচএসসিতে যেভাবে এসেছে অ্যাডমিশনে কিন্তু সেইভাবে আসবে না। এইচএসসির পড়াটা সবাই পারে, অ্যাডমিশনের পড়াটা সবাই পারে না। এই কারণে ইংলিশে সবচেয়ে বেশি ফেল করে, বাংলায় ফেল করে এইভাবে। তারপর কি সাধারণ জ্ঞানে তো মোটামুটি সবাই পার পেয়ে যায় যে একটু পরে, কিন্তু ইংলিশ আর বাংলা কিন্তু খুবই জরুরি। তোমরা এখনও যাদের বেসিক দুর্বল আছে ভাইয়া, আমি বারবার বলি বেসিকে ফোকাস করো, বেসিকটা কিন্তু খুব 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 বেশি দরকারি। তারপর আসো আরেকটা সবচেয়ে গেম চেঞ্জার হচ্ছে সময় ব্যবস্থাপনা ব্যর্থ হওয়া। সময় ব্যবস্থাপনা আমার মতে সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ। এখানে পরীক্ষার হলে বলো আর তোমার অ্যাডমিশন পিরিয়ডে বলো, আমরা অ্যাডমিশন পিরিয়ডে সময় পাই আর আছে ধরো 4 মাস, আর আছে 4 মাস। এই 4 মাসটাকে তোমরা অনেকে চিন্তা করতে করতে চলে যায়, অনেকে ভয় পেতে পেতে সময় চলে যায়। আরেকটা গ্রুপ আছে যারা বলে না আমি শেষের 2 মাস পরে ফাটিয়ে দিব।
এই জিনিসটা করা যাবে না। অ্যাডমিশনের সিলেবাসটা কিন্তু হিউজ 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 ভাইয়া। বাংলা একদম ছোট, Bangla second, Bangla first, English first, English second, তারপর সাধারণ জ্ঞান, সাম্প্রতিক, তার মৌলিক বিষয়াবলী, এগুলো কিন্তু শেষ করা মুখের কথা না। এগুলো শেষ করতে অনেক অনেক টাইম লাগে। কয়েকদিন পরে কিন্তু আমরা তোমার অনলাইনে এক্সাম নেওয়া শুরু করবো। যখন অনলাইনে তোমরা এক্সামগুলো দিবা, কিন্তু তোমার অলরেডি এখনো পড়া হয় নাই, তখন কিন্তু ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। তখন কিন্তু কি এই যে ভয় পেতে শুরু করবা, নেগেটিভ ভয় পাওয়াটা শুরু হবে তখন কিন্তু আর আমাদের দোষ দিতে পারবে না। সুতরাং এখন থেকে টাইম ম্যানেজমেন্ট করে ফেলো যে আমি বাংলা ফার্স্ট এই টাইমে পড়বো, বাংলা সেকেন্ড এই টাইমে পড়বো, ইংলিশ ফার্স্ট, ইংলিশ সেকেন্ড, তারপর কি সাধারণ জ্ঞান। এইভাবে তোমরা টাইম ম্যানেজমেন্ট করে লেখাপড়া শুরু করো ভাইয়া। তোমরা যদি ভাবো যে কোচিং সেন্টারের আশায় থাকবা, এটা সবচেয়ে বড় বোকামি। কোচিং সেন্টার কখনোই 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 তোমাকে কি করবে না, সব সিলেবাস শেষ করে দিবে না। আমার কথা মার্ক করো, এটা 100% ট্রু। কোচিং সেন্টার কখনো তোমাকে 10%-এর বেশি কখনো কভার করে দিতে পারবে না। জাস্ট একটা শিট ধরায় দিবে, তাদের দায়িত্ব শেষ। এটা ভাই তাদের হাতে নাই, তারা চাইলেও এত স্টুডেন্টকে এত সময় পারবে না, আমি হলেও পারতাম না। এই কারণে তোমার সেলফ স্টাডি দরকার। যেখানে যেখানে তোমার সমস্যা, সেই সমস্যাগুলো আইডেন্টিফাই করবা, সমাধান করবা, শেষ। তারপর আসো, অযথা অনেক কোচিং গাইড বদলানো। এখন এই ভুলটা তোমাদের যারা একটু বেশি বোঝে তাদের মধ্যে এই ভুলটা হয়ে থাকে। তারা কি বলে যে না আজকে ফোকাস ভাল লাগতেছে না, উদ্ভাসে যাই, আবার উদ্ভাসে গিয়ে উদ্ভাস ভাল লাগতেছে না, ইউসিসিতে যাই, এইভাবে দৌড়াদৌড়ি করে। এই যে দৌড়াদৌড়ি যদি করো ভাই, তুমি এই যে টাইম ম্যানেজমেন্টটা করবা কেমনে, তুমি নিজে লেখাপড়া করবা কেমনে? সুতরাং তোমার একটা কোচিংয়ে থাকতে হবে, যে কোনো একটা কোচিংয়ের গাইডলাইন ফলো করতে হবে, একটা কোচিংয়ের শিট পড়তে হবে। তুমি 10টা কোচিংয়ের শিট পড়া সম্ভব না। আরে ভাই, তুমি তো একটা ফোকাসের শিটই শেষ করতে পারবে না। ফোকাসের একটা শিট একটা বইয়ের সমান, এটা তুমি একটাই শেষ করতে পারবে না 10-15 দিনে, 20 দিনে। তাহলে তুমি কয়টা কোচিং এটা শেষ করবা? যেই কোনো একটা কোচিং টার্গেট নিবা, সেটা শিটগুলো পড়ার চেষ্টা করবা, যদি শেষ করতে পারো তবেই, আর বদলাবা না ভুলেও। আর বই, এই বইয়ের কথা বলে যে কোনো একটা বই বলবা, হ্যাঁ তোমরা বাংলার জন্য একটা বই পড়বা, বাংলার জন্য একটা বই, তারপর কি বাংলা সেকেন্ডের জন্য একটা বই, ইংলিশের জন্য একটা বই, ইংলিশের জন্য একটা বই, হ্যাঁ জিকের জন্য একটা বই, এগুলো। আর যদি কম্বাইনলি একটা বই চাও তাহলে আমাদের এই যে QNA BD unit analysis mega বুকটাই পড়তে পারো। এখানে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান সব একসাথে দেওয়া আছে। এই বইটাও তোমার কাজে আসে। গতবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখান থেকে 70% হুবহু কমন এসেছিল। সুতরাং বারবার বই বদলানো যাবে না। তোমার কাছে যেই বইটা আছে তো আছে, যদি একটা বইয়ের মধ্যে সব চাও তাহলে এই অ্যানালাইসিস মেগা বুকটা নিতে পারো। এই বইটা কিন্তু তোমাকে অনেক সহায়ক হবে তোমার জন্য। ওকে, তারপরে পূর্বের বছরের প্রশ্ন উপেক্ষা করা যাবে না। যেমন কোশ্চেন ব্যাংক, এটা কি, এই কোশ্চেন ব্যাংক কখনো তোমার ভুল করা যাবে না। কোশ্চেন ব্যাংক কিন্তু কি খুবই খুবই জরুরি। কারণ কি এই কোশ্চেন ব্যাংক যখন তুমি পড়বা তখন তোমার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কিন্তু ইউনিক কোশ্চেন প্যাটার্ন আছে। এই কোশ্চেন প্যাটার্নটা জানা কিন্তু খুব খুব জরুরি। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু কিছু টপিক আছে, এখান থেকে প্রশ্ন আসবে, যেমন টেন্স থেকে, ভয়েস থেকে, প্রিপোজিশন থেকে, ওয়ার্ড মিনিং থেকে, টেক্সট বুক থেকে, এগুলো তো আসবেই।
তারপরে যেমন ইনভার্সন থেকে আসবে চট্টগ্রামে, রাজশাহীতে আসবে। এইভাবে তোমার বুঝে বুঝে নিতে হবে যে কোনটা থেকে কোনগুলো আসবে, কোনগুলো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়বো, কোন টপিকগুলো চট্টগ্রামের জন্য পড়বো, কোনগুলো জাহাঙ্গীরনগরের জন্য পড়বো। এগুলো তোমার এই কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের মাধ্যমে পড়তে হবে। আর কোশ্চেন ব্যাংক সলভিং কিন্তু আমরা এই কোর্সের মধ্যে হুবহুব করায় দিছি। এই যে এই আমাদের বইয়ের মধ্যে কোশ্চেন ব্যাংক আছে, কোর্সের মধ্যেও কি কোশ্চেন ব্যাংকগুলো শুধুমাত্র দেখাই দিয়ে নেই, প্রত্যেকটা আমরা সমাধান করে দিছি। যে টেন্স পড়িয়েছি, এই টেন্স থেকে যত বছরের প্রশ্ন এসেছে, যত চাকরি পরীক্ষা এসেছে, বিসিএস এসেছে, ওগুলো আমরা দিয়ে দিয়েছি। কারণ কি আমরা কিন্তু দেখেছি বিসিএস থেকে, তারপর চাকরি পরীক্ষা থেকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে। সুতরাং আমরা এই কোর্সের মধ্যে ওগুলো সলভ করে দিছি। বাংলার যত কিছু আছে গ্রামার সলভ করে দিছি, বিরোচন পার্ট সলভ করে দিছি, তারপর সাধারণ জ্ঞান সলভ করে দিছি। সাধারণ জ্ঞানে কিন্তু সাম্প্রতিক ক্লাসও অ্যাড হবে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং তোমরা যদি এই পাঁচটা ভুল করো তাহলে তো হবে না, কিন্তু এই পাঁচটা ভুল না করলেই কিন্তু তুমি নিজেকে গর্বিত ঢাবিয়ান বলে পরিচয় দিতে পারবে। ওকে, সুতরাং আজকে থেকেই তুমি ভাইয়া এই পাঁচটা মিস্টেক এড়ায় চলার চেষ্টা করো। যদি এগুলো এড়ায় চলতে পারো, নিজেকে একটু শক্ত রাখতে পারো নিজের জায়গায়, ইনশাল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। ওকে ভাইয়া, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালাম।